কি দর্শক, রাউন্ড সিঁড়ির মতো হলেই কি রাউন্ড সিঁড়ি হয়? যেমন একটি রেডিমেড শার্ট গায়ে দিলে যদিও সেটা শার্টের মতো দেখা যায়, কিন্তু সেটা সেলাই করা শার্টের মতো নয়। ঠিক সেরকম রাউন্ড সিঁড়ির মতো করে সিঁড়ি বানালেই কি সেটা রাউন্ড সিঁড়ি হয়? যাই হোক, বুঝলে মাথা, না বুঝলে কলা গাছের পাতা। তো আজকের ভিডিওতে দেখাবো একটি রাউন্ড সিঁড়ির রডগুলোকে আরো কিভাবে উন্নত এবং শক্তিশালী করবেন। তো আপনারা দেখছেন এখানে কিন্তু ষোলো মিলি রড দেওয়া হয়েছে। যদি সঠিকভাবে কাজ করা যায় তাহলে ষোলো মিলি আর বারো মিলি কোনো বিষয় না, তবে ষোলো মিলি না দিলেও চলবে। ষোলো মিলি দিতে গেলে আপনার সিঁড়িটিতে অনেক খরচ বাড়বে, আপনি বারো মিলি দিলেও যথেষ্ট। ষোলো মিলি দিতেই হবে বিষয়টা এরকম নয়, কিন্তু রড যেটাই দেন না কেন মেইন হচ্ছে রডের কাভারিংটি। আপনারা এখানে খেয়াল করুন কত সুন্দরভাবে এক মাপে কাভারিংগুলো দিয়েছি। আপনারা যারা এই ধরনের সিঁড়ি করছেন বা করাচ্ছেন তারা অবশ্যই এই কাভারিংগুলো এভাবে হান্ড্রেড পার্সেন্ট খেয়াল রাখবেন, কারণ রডের কাভারিং ঠিক না থাকলে কিন্তু রডের শক্তি থাকে না। আপনারা ভিতরের দিকেও যদি খেয়াল করেন, অনেক সময় দেখা গেছে আমরা টানাটানি করে রডগুলোকে বাঁধি। আপনারা একটু খেয়াল করে দেখেন, একটি তারের টানাও আমি দেইনি, টানা ছাড়াই রডগুলোকে শাটারিং এর সঙ্গে মিলিয়ে রেখে এরপরে বান দিয়েছি, কারণ টেনে রেখে রড বাঁধাটা আমি পছন্দ করি না। তো এ পর্যন্ত প্রথম জালির আর মাত্র দুটি রড বাঁধার বাকি আছে। তবে একটা বিষয় খেয়াল করুন, সিঁড়িটিতে যদিও ষোলো মিলি রড দিয়েছি তবুও কিন্তু সেন্টারের কোনো ব্যতিক্রম করিনি। ভিডিওটি দেখে আশা করি বুঝতেই পারছেন প্রথম জালি রড বাঁধা শেষ করেছি। যদিও সিঁড়িটিতে ষোলো মিলি রড দিয়েছি তবুও কিন্তু গ্যাপগুলো হান্ড্রেড পার্সেন্ট রেখেছি। এছাড়াও ডানে বামে যে সাইড কভারিংগুলো কত সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট রেখেছি তা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তাই বলছি, যারা এই ধরনের কাজগুলো করাবেন এবং যারা করবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত জরুরি। আর তাই একটি রাউন্ড সিঁড়ির কাজ হান্ড্রেড পার্সেন্ট করলে রডের কাভারিং কোন দিকে কেমন থাকবে, এই রডের পজিশনগুলো দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনুন। শুধু আমাকে দিয়েই কাজ করাতে হবে বিষয়টা এরকম নয়, আপনি যাকে দিয়েই কাজ করাবেন অবশ্যই ইতিপূর্বে তার হাতের কাজগুলো দেখে নেবেন। তা না হলে প্রায়ই দেখা যাচ্ছে অনেকেই লম্বা লম্বা লেকচার মেরে এই ধরনের সিঁড়িগুলোর কাজ শুরু করে কিন্তু শেষ করতে পারে না। যদিও কোনো রকম শেষ করে কিন্তু শাটারিং খোলার পরে দেখা যায় বিভিন্ন সমস্যা, তখন আবার আমাকে ডেকে নিয়ে সেটা ভেঙে ফেলে নতুন করে পুনরায় কাজ করান। কিন্তু তার আগে কিছু টাকা বাঁচানোর জন্য কম বেতনের লোক দিয়ে যখন কাজ করালেন সেই খরচটা তো আপনার বেকার গেল, কোনো লাভ হলো না। তাই বলছি দশ টাকা বেশি গেলেও একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করালে আপনার সিঁড়িটিতে ডাবল খরচ হবে না।
তো যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এখন আমি উপরে জালি রড বাঁধবো। তাই মালিক ইঞ্জিনিয়ারকে ডেকেছেন। ইঞ্জিনিয়ার আমার রড বাঁধা দেখে অনেক খুশি হয়েছেন। ইঞ্জিনিয়ার স্যার একটি কথা বলেছেন যে আমি অনেককেই রাউন্ড সিঁড়ি করতে দেখেছি, কিন্তু আপনার মতো এত সুন্দর করে রড বাঁধতে কাউকে দেখিনি।
তবে ইঞ্জিনিয়ার স্যারের কথা কতটুকু সত্যি আশা করি ভিডিওটি দেখেই বুঝতে পারছেন, কারণ আপনারা দেখছেন ডাবল জালি রড বাঁধার পরেও কিন্তু সাইড কভারিংগুলো হান্ড্রেড পার্সেন্ট রেখেছি। যদিও সচরাচর এই রাউন্ড সিঁড়িগুলোর শুরু থেকে শেষ পর্যন্ত এত সুন্দর করে কভারিং রাখা যায় না, কিন্তু আমি রেখেছি, কারণ অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে আমার কাজ। আর যারা যারা আমার ভিডিও দেখে এই ধরনের কাজগুলো করছেন, আপনারাও ঠিক রডগুলো এভাবে বাঁধার চেষ্টা করবেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দেব ইনশাআল্লাহ। এটাও দেখে রাখুন, আমি সাইডগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে নিচের কভারিং, মাঝের কভারিং এবং সাইডের কভারিংগুলো কত সুন্দরভাবে রেখেছি। তো এখানে মাঝে মাঝে দুই একটা টানা দেখা যাচ্ছে, হয়তো আপনারা বলতে পারেন যে জীবন ভাই আপনি তো জালিতে কোনো টানা টোনা দেন না, কিন্তু এখানে টানা দেখা যাচ্ছে কেন? তবে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, প্রথম জালি রড বাঁধা শেষ করার পরেও কিন্তু দুই সাইডের মধ্যে একটা টানাও দেইনি, মানে টানা দিয়ে আমি রডগুলোকে বাঁধিনি, রডগুলো নর্মালে বেঁধেছি। বাঁধার পরে যেহেতু সিঁড়িটি দিয়ে ছাদে কাজ করার মানুষগুলো ওঠানামা করছে, যাতে লড়াচড়া না করে এজন্য মাঝে মাঝে টানা দিয়ে রেখেছি। আশা করি বুঝতে পেরেছেন। হয়তো আপনারা ভাবতে পারেন বা বলতে পারেন যে ডাবল জালি রড বাঁধার পরে সাইড কভারিংগুলো শুরু থেকে শেষ পর্যন্ত একুরেট রাখা যায় না। তারা একটু ভিডিওটা দেখে নিন যে আমি ডাবল জালি রড বেঁধেছি, তারপরেও কিন্তু সাইড কভারিংগুলো হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তাও আবার ষোলো মিলি রডের জালি, আর বারো মিলি হলে তো কোনো কথাই নাই। তাই বলছি যারা এই ধরনের কাজগুলো করাবেন, প্রয়োজনে ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, যাকে দিয়ে কাজ করাবেন এই ভিডিওটি দেখিয়ে দেবেন যে আমার রডের পজিশনগুলো ঠিক এভাবে রাখবেন। আর যারা এই ধরনের কাজগুলো নিজের হাতে করবেন তাদেরকে বলবো আপনারাও প্রয়োজনে এই ভিডিওগুলো ডাউনলোড করে রাখবেন, এই ধরনের রডের পজিশন দেখে দেখে আপনারাও রডের পজিশনগুলো রাখবেন, তাহলে আপনার হাতের কাজটি হবে মালিকের পছন্দনীয় এবং টেকসই, মজবুত, আরো শক্তিশালী। আমি যদি উপর থেকে পুরো জালিটা দেখানোর চেষ্টা করি তাহলে দেখুন কত সুন্দর লাগছে। তো রডের পজিশনগুলো যদি ঠিক থাকে, গ্যাপগুলো, কভারিং সবকিছু যদি ঠিক থাকে, তাহলে রড বাইন্ডিংটি দেখতেও খুব সুন্দর লাগে, মালিকদের অন্তরেও শান্তি লাগে। আরেকটি কথা মনে রাখবেন, এই জগতে ভালো মন্দ সব ধরনের মানুষই আছেন, কিন্তু একজন বিল্ডিং মালিক যতই খারাপ হোক না কেন, যখন আপনি ওনার কাজটা এরকম সুন্দর করে করবেন তখন দেখবেন ওনার মতো ভালো আর কেউ হবে না। তো আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখে রাখুন, যেহেতু আমি আপনাদেরকে এ টু জেড রডের কন্ডিশনগুলো দেখাতে যাচ্ছি, তাই আপনাদেরকে এটাও দেখিয়ে দেই। জালি বাঁধার পর দেখেন এখানে কিন্তু পৌনে পাঁচ ইঞ্চি আছে, শাটারিং থেকে রডের টপ পর্যন্ত আছে পৌনে পাঁচ ইঞ্চি, মানে লোডিং স্ল্যাবটা হচ্ছে ছয় ইঞ্চি। নিচের দিকে দেখেন পাক্কা এক ইঞ্চি কভারিং মাঝখানে আছে পৌনে চার ইঞ্চি, উপরে কভারিং আছে সোয়া চার ইঞ্চি। আপনি এখানে যেখানেই মেজারমেন্ট টেপ ধরবেন একই মাপে পাবেন, যা আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে এই জালির মাঝখানের কভারিংগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন এই জালিটির এদিক থেকে ওদিকে পুরোপুরি একটি ইঁদুর ঢুকে বের হয়ে যেতে পারবে এরকম ভাবে কভারিংটি দেওয়া হয়েছে। কোনো জায়গায় কভারিং আছে, কোনো জায়গায় নাই, বিষয়টা এরকম না। আপনারা ভিডিওতে দেখতেই পারছেন, এটা আমার মুখের কথা না। দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত যে মাঝখানের কভারিংটা কত সুন্দরভাবে ক্লিয়ার করে রেখেছি। যদিও এভাবে সচরাচর কেউ রাখতে পারে না, কিন্তু আপনারা জানেন আমি জীবন আলী অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে আমার কাজ। এটা আমার মুখের কথা নয়, কাজেই আমার পরিচয়। আপনারা দেখছেন এদিক থেকে ওদিকে কিন্তু পৃথিবীটাই দেখা যাচ্ছে। তো কভারিং দেখলেই বোঝা যায় সিঁড়িটির কাজ কেমন হতে যাচ্ছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে জালিটির নিচে যে কভারিং, আমরা যে এক ইঞ্চি কভারিংটি দেই, আপনারা নিচেরটা খেয়াল করে দেখুন, কোনো এক জায়গায় কিন্তু শাটারিং এর সঙ্গে রড লেগে নাই, হান্ড্রেড পার্সেন্ট পাক্কা এক ইঞ্চি ক্লিয়ার কভারিং রেখেছি। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো করছেন আপনারাও ঠিক এভাবে কভারিং রাখার চেষ্টা করবেন। আপনারা ইতিপূর্বে আমার কাছ থেকে অনেক ধরনের পরামর্শ নিয়ে কাজ করছেন। আপনারা এই ধরনের কভারিং রাখার জন্য যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আশা করি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সঠিক উত্তর পেয়ে যাবেন। আমি যেখানেই মেজারমেন্ট টেপ ধরবো সেখানেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাক্কা দুই ইঞ্চি কভারিং পাবেন। কারণ এখানে যেহেতু ষোলো এম এম রড, যার কারণে সাইড কভারিংগুলো দুই ইঞ্চি রেখেছি। তো দুই ইঞ্চি রাখেন আর দেড় ইঞ্চি রাখেন সেটা আপনার ব্যাপার, কিন্তু কভারিংগুলো একই মাপে রাখাটাই হচ্ছে উত্তম কাজ। তবে আমি কাজ করে যদি আমি বলি যে খুব ভালো হয়েছে, সেটা তো আর হয় না। মুখের কথা নয়, আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন কাজটা কেমন হয়েছে। যদি কাজটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কথাগুলো, কাজ এবং ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এই ধরনের নিত্য নতুন ক্রিটিক্যাল গুরুত্বপূর্ণ কাজের ভিডিও পেতে এবং এই ধরনের কাজগুলোর সহজ উপায় এবং আরো গুণগত মানের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।